সৈয় আনম নবীজি বেজে আনম নবীজি আনমোন মদিনা শহে মাদিনা আৰু মাদিনা যাই না হলেন সাইয়া দে আনমন বিজিম সাইয়া দেৱ আনমন বিজিম সাই মাদিনা আর মাদীনা জাই ইতি নিবিম কে হলে অরেকা ফের মা কাবাসি নবী জিকে মাৰো ব বলে বসিনে আমার নবীর পায় ৰুম চার চমা নবীর পায় যতাৰ সমান হতে পাৰবি নাদি নাযায় ইতে না বিজি হলে দোৰবা না সৈয়দে আলমন বিজি শহি মদিন আর মদিনা যেন হলেনবন না নাবি বলেন আব ই হজরত গড়ি চ ওই হ গমে খোদা রুম ওইরা চলেন নাবিরা তারা দিম চলেন নাবিম সোনার মাদিনা আর মাদিনা যাইতে না বিম হলেন হলে নো ডি বলে না হজরা তো আলী আমার বিছানায় সঁয়ে যা গো ওই তোমারে বনে হযরত আলীম সোঁয়ে গেলেন হযরত আলিম সোঁয়ে গেলেন নবীর বিছানা আর মাদিনা যাইতে নবী হলেন ও রাওয়ানা জানের সাথি আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তোয়ার ওই রা তী চলেনবী রাতারাতি চলেন রাহে মদিন আর না হলেন সাইয়েদে আনম নবীজি সাইয়েদে আনম নবীজি শহীদ মদিনা আর মদিনা যাইতে নবী জহলেন রাওয়ানা ভাই আমরা ماحبتو أجدارك بطرد إبراهيم تبروني الله أهمل صلى الله محمد و ال محمد كما صلىت على إبراهيم وعلى ال إبراهيم إنك حميد مجيد الله بارک بارك على محمد و ال محمد كما باركت على إبراهيم وعلى ال إبراهيم

পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি সিনেহের বাচ্চারা সকলকে জানাই আমার ভালোবাসা সালাম বাবজি সবাই উত্তর দিলেন না সালাম দেওয়া হচ্ছে সোননাথ আর উত্তর দেওয়া হচ্ছে বলুন তো নফরনাথ অজিত নফর একটু জোরে বলো অজীব নবীজি বলেছেন সালাম শোনার পর কোন মুসলমান ভাই সালামের উত্তর না দেয় যারা দিবে না তাদের আমল নামা থেকে দশটা নিকি কেটে দশটা নিকি জায়গায় গোনা লিখে দেয় আমরা পবিত্র এই সারাঙ্কুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশা কেউ গোনা নেওয়ার জন্য বাপজা আসে না। তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতে সালামের উত্তরটা দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুণার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলমিন কাউকে আসর থেকে কাউকে মাগরিবের পর কাউকে এসার পর থেকে বাদ দিয়ে রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন আমরা বুঝতে পেরেছি তাই মহান রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া সরব আদায় করে বলুন আলহামদুলিল্লাহ ভাই তো প্রাণ ভরে বলুন আলহামদুলিল্লাহ তার পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরণ নেতা নবী কুল শ্রমণী পয়গম্বরে আজাম যিনি সৈয়দুল মুরসানি নখাতমান নবীগিন যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক সকল নাম লাহ মাবিন ইসলাম দরদে বাবজু ভাইরা আমি আপনাদের সম্মুখে কুন কারীম কারিম থেকে সরাত নামালে আমি দুটো আয়তের প্রকোরা আমি তেলাওয়াত করেছি কোরআন শিল্পের আরেক টাকার থেকে বাবজি আমি আরেকটা তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ তার পরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসে টোকরা পাঠ করেছে যত সময়ের মধ্যে আমার বক্তব্য তো করব কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে যে সব আপনি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন হয়তো বসে ছিলেন জমা অবস্থায় তালেশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায় তো যাই হোক আমি আপনাদের কাছে বাপজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না ইমন ভাই বলেছেন এসো ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবেন আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি জার্নি বসে আছে আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায় বলুন সুবহান আল্লাহ যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায় ভাই আপনারা যারা ছন্ন ছেড়ে হয়ে বসে আছেন একটু যদি গুছে আসতে এদিন এই সব ফাঁকা হয়ে আছে বাপটি একটু নড়াচড়া করে আসি যদি নবী মহাব্বতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসেন যে আমরা সারাংপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি সন্ন্যার তরিকায় বসবো আমি দেখলাম এই জায়গা জায়গা বাপটি কাগজও লিখে দিয়েছে সন্ন্যার তরিকায় বসো ভাই আমরা একটু আসি আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই আপনারা কি টাকা থেকে করবেন না একটু সামনের দিকে তাকান অনেক ভাবছেন একটু পেস্টিজে পড়ে গেছি ভাই একটু গুছে আসুন মাশাআল্লাহ ওই দেখেন ওই পেছনকার বাজু ভাই আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচড়া করে আগে উঠে আসুন আমরা একটা কমশকম রাসূলুল্লাহর সুন্নাতকে জিন্দা করে দিই জি একটু আসি জানি না আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকের জলসা কবুল হবেন না আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না যার জন্য এটা যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে ভাই তো আসিস যদি নবীর মহাপথে যদি আসেন তাহলে আসেন লজ্জা করবেন না আর যদি নবীর মহাপথে না আসেন তাহলে বাপটি ডেকে রাখতে পারবো না একটু আসি ভাই ওই যারা পেছনে দাঁড়িয়ে আছে যুবক আমি তোমাদেরকে বলছি যেহেতু মজুমা ভেঙে গিয়েছে রাত্রি এগারোটা বেজে গেলে মানুষ আর থাকতে চাইছে না কিন্তু ভাই এটা আদায়ের জালসা আদায় এটা হয়তো তাই ভাই একটু আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গেছে উঠার এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলমিন এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাত শরীফের হাতে আর একটা বাপি কেতাবে আমরা এরকম ওলাবার মুখে শুনতে পাই মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে না এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রব্বুল আলম দুনিয়ার মুখে নবীর রসুল পাঠিয়েছেন এই মানুষের মধ্যে থেকে জিনেদেরকে নিয়ে বাপটি গনে নাই 124000 কিম্বা মাতান্তরে হাজার এদেরকে শুধু নবী না জিন শুতে ধরেছে তা নয় সব বাপজি মানুষের মধ্যে থেকে আল্লাহ এই নবী রসূল গুলো পাঠিয়েছেন এই এতগুলো নবী রসূল আমরা জানি কুরআন শরীফে বাপজি মাত্র কটা নবী রসূলের নাম লেখা আছে জানা আছে বাপজি আপনাদের কারো অনেকে হয়তো শুনতে পারে গোটা কোরআনে তাহলে কটা নবীর রসুলের নাম গোটা কোরআন শরীফে বাপজি মাত্র পঁচিশটা নবীর রসুল নাম আছে বলো না আলহামদুলিল্লাহ তাহলে আমি বললাম এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবীর এতগুলো নবীর রসুলের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নবীর রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া আছে সমস্ত নবীর রসুলদের বাপজি একটাই উদ্দেশ্য ছিল যে পথ হারা মানুষেরা তারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুল চিনবে তারা জাহান নামে রাস্তা থেকে বাবজি তারা জান্নাতে কিভাবে যাবে এই যে আপনারা এখানে বাবজি এই মাদ্রাসা করছেন নতুন এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাবজি আপনাদের উদ্দেশ্য আছে কারণ আছে যে মাদ্রাসা তৈরি হলে ছেলে পিলেরা কোরআন পড়বে তার বদলতে আমাদের এলাকা যারা দান করবে মহাব্বত করবে

কোরআন শরীফে যে পঁচিশটা নবী রসুলের নাম এসেছে ওনারাও বাপটি দিনের দাওয়াত দিয়েছে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সোরাজুল নামাল থেকে বাপটি দুটা এত টুকরা তেল করেছি যারা ওলামা তার আশা করে আমার খুদ বাতি বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয় আলোচনা করব আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাম সম্পর্কে আমরা আশা করি নাম শুনেছি

ওই লোহাটা সাতা হাতে বাপটি আটার মতো নরম হয়ে যেত মা বোনেরা যেমন উঠি তৈরি করতে গেলে পানি আর আটাকে যেভাবে ঘুমির করে হা দিয়ে খামছা ধরলে তুললে উঠে যায় তো সুলাইমান আলাইকি সালামের আব্বা দাবুদ নবী আলাইকি সালাম উনি লোহাতে হা দিয়ে আগুন দিয়ে না উনি টেনে টেনে যা মন চাইতো উনি তাই তৈরি করতেন বলুন আলহামদুলিল্লাহ এটা ছিল দাবুদ নবী আলাইকি সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই মর্যাদা দিয়েছিলেন ওনার ছেলে সুলাইমানের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তার ছেলে আমাদের ওলামে দেবের ব্যাপারে বাপজি কিছু ভুল কথা প্রচার করে তারা বলে যে নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান বলুন আস্তাক ফেরুল্লাহ কোন সময় এক করা যাবে বাপ নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনদিন এক নয় আমাদের উলামে দেইবন্দের আকিদা সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী সব নবী নয় যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক পাল্লা রাখা হয় পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন চলে গিয়েছিলেন বর্তমান যারা আছে কেয়ামত পর্যন্ত যারা আসবে সবারই নাকি যদি বাপটি ওপর পাল্লায় নেকি নয় জ্ঞানকে যদি ওপর পাল্লা রাখা হয় কার জ্ঞানের পাল্লা ভারী হবে বাপ একটু জোরে বলো ওই নবীর জ্ঞানের পাল্লাটা বাপটি ভারী হয়ে যাবে আল্লাহ রব্বুল আলামিন এ সুলাইমান আলাইহিস সালামকে জ্ঞান কেমন দান করেছিলেন কিতাবে লিখেছে সুলাইমান আলাইহিস সালামের বয়স

আলাইহি সালাম ওনার বাড়ির পাশে রাস্তা পালাঙ্গে খেলাধুলা করছিলে হঠাৎ করে বাপজি দেখলে সুলাইমান আরো আর দশটা বাচ্চা ছেলের সাথে খেলা করছিলে উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়াতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়া দুটোর দিকে তাকালেন মেয়ে দুটোর দিকে তাকালেন দেখলেন ওই মেয়া দুটো তার একটা বাচ্চাকে কোলে নিয়েছে দুজনের কাছে দুটো বাচ্চা নয় একটা বাচ্চা একটা মেয়ের কোলে আছে সে তো আছে পাশ দিয়ে যার একটা মেয়ে যাচ্ছিল সে মেয়েটা ওই বাচ্চাটার আরেকটা হাত ধরেছে ধরে দুজনাই ঝগড়া করতে করতে সুলাইমান দেখিলেন তার আব্বা দাবুত নবী আলাইহি সালামের ঘরের দিকে চলে গেল সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলে আবার বেশ কিছুক্ষণ পর দেখলেন ওই মেয়ে দুটো যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুটো কে সুলাইমান দেখলে একটা মেয়ের কোলে যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপটি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাপত করতে করতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে সেও কানতে কানতে চলে যাচ্ছে সুলাইমান আলাইহি সালাম চার থেকে সাড়ে চার বছর বাচ্চা উনি মনে মনে চিন্তা করলেন ওগো আল্লাহ আমি দেখি যে ছোট্ট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না তারা হাসতে হাসতে যায় কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে যাই না তারা আনন্দ করতে করতে যায় কিন্তু এই বেয়া দুটো ঝগড়া করতে করতে গেলে একজনা কাঁদছে আর একজনা হাসছে ব্যাপারটা কি চার থেকে সাড়ে চার বছরের বাচ্চা সুলাইমা খেলা বন্ধ করে ওই মেয়াদ দিকে ডাক দিয়ে বলেন দাঁড়া সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলছেন মা তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিলে তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছো মা তুমি কাঁদছো কেন যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা বলে তোর নাম কি সুলাইমান ছোট বাচ্চা ছিল বলেন আমার নাম সুলাইমান বলে এই এ দাউদ নবীর কে হয় সুলাইমান বলেন উনি আমার আব্বা জান হয় বলে তুই দাউদ সন্তান বলে হ্যাঁ দাগ দিয়ে সুলাইমান বললেন মা আপনি কাঁদছেন কেন বলো সঙ্গের সঙ্গে সুলাইমানের হাতখানা ধরে মята কেদিকেতে বলেছিল এই সুলাইমান তোর আব্বা আমার নেজ্জ বিচার করে দেয়নি এই নেজ্জ বিচার না করার কারণে কেয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়া আল্লাহর কাঠ তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব জোরে বলুন সুবহান হযরত সুলাইমান তিনি দেখলেন তার আব্বার কলার ধরে টেনে নিয়ে যাবে নবী সুলাইমান তিনি জানতে যাহার নামের আগুন কত কঠিন ভয়ঙ্কর হবে কেন জানতে ওনার আব্বার কাছ থেকে বাপজি যাহার নামের বলুনা শুনছে হজরতের সুলাইবার সঙ্গে সঙ্গে মেয়াটাকে বলল মা তুমি আমার আব্বার কলার ধরে তুমি টালতে টালতে জাহান নামে দরজায় না খাট বিচার দিবা বলে হ্যাঁ বলে আমার আব্বা এমন কি অন্যায় করলো যে তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা বলে সুলাই মাছ তোকে বলে লাভ হবে তুই তো বাচ্চা ছেলে বলে মা যদি বলুন যদি আমি লাভ করে দিতে পারি সঙ্গে সঙ্গে